আজকের আপনাদের সাথে ছোট্ট একটা ব্লগ শেয়ার করব। আজকে সরস্বতী পূজা, আবার কালকেরও সরস্বতী পূজা। তো এবছর দুদিন সরস্বতী পূজা পড়েছে। আমরা প্রথম দিন অর্থাৎ রবিবার দিন আমরা সরস্বতী পূজাটা করলাম বাড়িতে। আমি আর তোজো ঠিক আগের দিন সরস্বতী মাকে আমরা বাড়িতে এনেছিলাম, এনে রেখেছিলাম। আর আজকের আমি এই সিংহাসনে মাকে বসালাম নতুন আসনে। মায়ের জন্য সুন্দর একটা নতুন আসন কিনেছিলাম, এই যে সুন্দর একটা হলুদ রঙের আসন মায়ের জন্য কিনেছিলাম। আর এই ফুলের মালাগুলো কিনেছিলাম আর্টিফিশিয়াল ফুলের, এই যে গোলাপি আর সাদা। তো এই ফুলগুলো দিয়ে সুন্দর করে তোজো আর আমি একটু সাজিয়ে নিয়েছিলাম প্রথমে। তারপরে আসনটা পেতে মাকে বসিয়ে দিয়েছি। মা সরস্বতীকে কেমন লাগছে আমার ঘরে অবশ্যই আপনারাও কমেন্ট করে জানাবেন। আর কাদের কাদের আজকের বাড়িতে পুজো হয়েছে তারাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আগের বছর যেহেতু সাদা রঙের কিনেছিলাম মা সরস্বতীকে, এবছর একটু রঙিন মানে বেশ সুন্দর হলুদ আর গোলাপি রঙের মা সরস্বতীকে আমি এবছর কিনেছি। আমার খুব পছন্দ হয়েছে এই ঠাকুরটা, আর তোজোরও খুব পছন্দ হয়েছিল। দুজনে আমরা পছন্দ করে এনেছিলাম আগের দিন। আর সকালবেলায় সমস্ত ফলের বাজার, ফুলের বাজার, তারপর আর যে সমস্ত জিনিস সেগুলো তোজোর বাবা করে এনেছিল। তো তারপরে ব্রাহ্মণ চলে এসেছিলেন একটার সময়, একটার সময় এসে ব্রাহ্মণ পুজো শুরু করেছিলেন। তো এই যে পুজোর যা কিছু জোগাড় করতে হয় আমি সকালবেলা আগেই করে রেখেছিলাম।
ওম নমঃ শ্রী বিষ্ণু, ওম নমঃ শ্রী বিষ্ণু, ওম নমঃ
তারপরে ব্রাহ্মণ এসেছিলেন, এসে পুজো করছিলেন।
ওম নমো নমঃ নমো ওম কর্তব্য শ্রী গণেশ নারায়ণ পূজা পূর্বক কল নম সদা পূজা কর্মে নম সরস্বতী পূজা কর্মাণি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম ওম আধ্যাত্মিক ওম আধ্যাত্মিক বিষ্ণু সূর্য পরমান্তে বেশ্বতম ওম আধ্যাত্মিক ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম দেব শর্মা সূর্য বালা কাম শ্রী শ্রী সরস্বতী পূজা গণপতাদি দেবতা পূজা পূর্বক দিলে কোনি মসুদা শ্রী শ্রী সরস্বতী পূজা কর্মাং করে স্বামী।
এই শঙ্খ।
ওম নমো শ্রী বিষ্ণু নমো বিষ্ণু গণেশায় নমো ওম নমো গণেশায় নমো নমো গণেশায় নমো নমো গণেশায় নমো এতে নমো গণেশায় নমো বিশ্ববে নমো শঙ্কর নমো সরস্বতী সরস্বতী দেবায় নমো ওম নমো সরস্বতী দেবায় নমো ওম নমো সরস্বতী দেবায় নমো নমো সরস্বতী দেবায় নমো ওম নমো
তারপর ঠাকুরমশাই প্রাণ প্রতিষ্ঠা করছেন।
ওম নমো
এই যে এখন প্রাণ প্রতিষ্ঠা করা হচ্ছে মাকে।
ওম নমো হংসং হং সরস্বতী দেবায় নমো ওম নমো হংস হং সরস্বতী দেবায় নমো ওম নমো শ্রী বিষ্ণু নমো শ্রী বিষ্ণু ওম নমো সরস্বতী দেবায় নমো ওম নমো সরস্বতী দেবায়।
তো পুজো মোটামুটি আমাদের দুটোর মধ্যে শেষ হয়ে গেছিলো। তারপরে ব্রাহ্মণ চলে যাওয়ার পরে আমি একটু ঠাকুরকে প্রণাম করে একটু আমি ভিডিও নিচ্ছিলাম। তো তারপর আমরা কালকে যাব চন্দননগর স্ট্যান্ডে, ওখানে গিয়ে আমরা ঘুরবো, অনেক কিছু খাওয়া দাওয়া করব, তো সেগুলোও আপনাদের সাথে শেয়ার করব। তো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।